আসসালামু আলাইকুম, Nitto Ponnor Mart থেকে শাহিন বলছিলাম। দুই প্রকারের মধু দেখাবো আজকে। একটা হচ্ছে সরিষা ফুলের মধু, আর একটা হচ্ছে কালোজিরা ফুলের মধু। তো প্রথমে কালোজিরা ফুলের মধুটাই দেখাই এবং এর সম্বন্ধে বলি। আর কালোজিরা ফুলের সম্বন্ধে তো বলার কিছু নাই, আমরা যারা এই সম্বন্ধে জানি তারা তো জানি। সেটা হচ্ছে যে আল্লাহর প্রদত্ত যতগুলো নিয়ামত আছে তার মধ্যে কিন্তু এই কালোজিরা ফুল বা কালোজিরা ফলটা কিন্তু তার মধ্যে একটা। একমাত্র মৃত্যুর চিকিৎসা বাদে যত রকম চিকিৎসা ব্যাপার আছে সব চিকিৎসা ব্যাপারে কিন্তু এই কালোজিরা ব্যবহার করা যায়, ব্যবহার করে মানুষ। অতএব আল্লাহ প্রদত্ত একটা বিশেষ বিশেষ নিয়ামত কিন্তু এই কালোজিরা বা কালোজিরা ফুল বা এই কালোজিরা ফুলের মধু। তো সেইখান থেকেই এই কালোজিরা ফুলের থেকে কিন্তু এই মধু সংগ্রহ করা হয়। এটা প্রাকৃতিক চাকে হয় না, এটা যেখানে এই কালোজিরা চাষ করা হয় তার পাশেই, ওই ক্ষেত বা ওই ভুঁইয়ের পাশেই কিন্তু এই মধু আহরণের জন্য যাতে মৌমাছি বসতে পারে সেরকম খাঁচা তৈরি করে দেওয়া হয়। সেখানে ওই বসার ব্যবস্থা করে দিলে সেইখানে এই মৌমাছিগুলো সেই খাঁচায় বা সেই খোপে বসে তারা সেই মধু আহরণ করে এবং সংগ্রহ করে। সেইখান থেকে আমরা হচ্ছে লোকের মাধ্যমে এই মধু হারভেস্ট করে আমাদের সংগ্রহে নিয়ে আসি। তো এটা খুব উপকারী জিনিস এবং এর টেস্টও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটা একটু কালো প্রকৃতির হয়, যারা এটা আগে খাইছেন তারা তো জানেন, যারা খান নাই তারা হয়তো ভাববেন যে মধু কি এরকম হয়। এই দেখেন, মানে এটা একটু গাঢ় প্রকৃতির হয় এবং একটু কালো প্রকৃতির হয়, যে দেখতে পাচ্ছেন। কিন্তু এর স্বাদ কিন্তু মানে অস্বাভাবিক সুন্দর একটা স্বাদ। কিন্তু অনেকে মনে করেন যে কালো এটা কেমন একটু, কিন্তু কালো জিরা যেহেতু এই কালো জিরা ফুল বা কালো জিরা ফলের থেকেই এই মধুটা হয়, একটু কালো কিন্তু হয় ন্যাচারালি। এবং এটা সম্বন্ধে যারা একটু বেশি জানতে চান তারা একটু গুগলে সার্চ করে নেবেন এর উপকার সম্বন্ধে, মানে অসংখ্য এর উপকার। যারা এই মধুটা পেতে চান আমাদের কাছ থেকে খাঁটি মধুটাই আছে একদম, আমাদের কাছে যদি নেন তাহলে দিতে পারবো। এটা আমরা সাধারণত 1300 টাকা কেজি বিক্রি করে থাকি। এখানে 500 গ্রাম মধু আছে, বোতল বা এই বয়মটা বাদে, এই জার বাদে 500 গ্রাম মধু আছে। 500 গ্রাম মধুর দাম শুধু নেই, জারের দাম নেই না, 650 টাকা। এবং 1 কেজি যদি কেউ নেন তাহলে 1200 টাকা পর্যন্ত রাখা যাবে, 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারুন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তাহলে এটা গেল কালোজিরা ফুলের মধু। আর একটা মধু আছে দেখানোর মতো আজকে, এটা হচ্ছে সরিষা ফুলের মধু। এই সরিষা ফুলের মধু কিন্তু অনেক টেস্টি হয় এবং এটা কিন্তু ওই যে চাকের যে মধু, ন্যাচারাল যে মধু, এই কালারটা কিন্তু সেরকম। এটা আবার ঠান্ডা, আজকে বৃষ্টি হয়েছে তো ঠান্ডা লাগলে কিন্তু জমে যায়, আবার গরম পড়লে এটা এরকম এক কালার হয়ে যাবে। এটা একটা বৈশিষ্ট্য। এটা অনেক টেস্টি, এই সরিষা ফুলের মধুটা অনেক টেস্টি। দেখতেও কিন্তু দেখেন কালারটা, এই ন্যাচারাল যে মধুটা হয় সেরকমই কালার, এটা একদম পুরো কালার। মানে এটাও দেখেন, একটু ঢেলে দেখাই, এটা যেমন স্বাদ, আহা কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, একটা ধোঁয়া ধোঁয়া বেরিয়ে গেল। এই সরিষা ফুলের মধ্যে এত টেস্টি জিনিসটা, এবং এটা উপকার কিন্তু অনেক। সরিষা ফুলের মধু কিন্তু অনেক উপকারী। এই দেখেন, সরিষার যে তেল হয় সেইটাই, দেখেন কালারটা মনে হচ্ছে একদম সরিষার তেলের। আহ কি ঘ্রাণ, মানে এটা কিন্তু একদম ন্যাচারালের মতোই এই কালারটা, এর কালারটা। অতএব এইটার দামটা একটু কম, এটা ধরেন আমরা 900 টাকা কেজি বিক্রি করে থাকি, 450 টাকা 500 গ্রাম মধুর দাম। এবং যদি কেউ 1 কেজি নেন তাহলে 800 টাকা করে কেজি রাখা যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে বা এই পোস্টেই এবং ডিটেলস দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ডেলিভারি ইসের মাধ্যমে অর্ডার করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।